আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, হজরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই কিয়ামতের দিন হাউজে কাউসারে তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে। আমার নিকট যে ব্যক্তি পৌঁছাতে পারবে সে ব্যক্তিই হাউজের পানি পান করতে পারবে, আর যে ব্যক্তি একবার পান করবে সে কখনো পিপাসার্ত হবে না। এরপর বললেন, হাউজে কাউসারের পানি পান করতে আমার নিকট এমন মানুষ আসতে উদ্যত হবে যাদেরকে আমি চিনি আর তারাও আমাকে চিনে, কিন্তু তাদেরকে বাধা প্রদান করা হবে। আমি তখন বলবো, এরা তো আমার উম্মত। উত্তরে বলা হবে, আপনি জানেন না আপনার অনুপস্থিতিতে তারা এমন বিদাত সৃষ্টি করেছিল। একথা শুনে আমি বলবো, দূর হও, যারা আমার পর শরিয়াতের মধ্যে রদবদল করেছে। আফসোস, দিন ও শরিয়াতের মধ্যে যারা মতামত সংযোজন বিয়োজন করেছে তাদের কতই না দুরবস্থা হবে। কিয়ামতের দিন প্রচণ্ড পিপাসায় প্রাণ বেরিয়ে পড়ার উপক্রম, এমন মুহূর্তে তারা হাউজে কাউসারের নিকটে যাবে, কিন্তু পানি পান করতে পারবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাজকর্মের বিবরণ শুনে তাড়িয়ে দিবেন। বস্তুত কুরআন ও হাদিসের উপর আমল করাতে রয়েছে শান্তি ও উত্তম ফল। মানুষ শুধু প্রবৃত্তির তাড়না ও দুনিয়ার হীন স্বার্থ হাসিলের উদ্দেশ্যে হাজারো বেদাত জন্ম দিচ্ছে, দিন ও শরীয়তের অনেক উলটপালট করছে। তাদেরকে বুঝ তাদেরকে বোঝাতে শত চেষ্টা করলেও তারা বুঝতে চায় না। এই একগুঁয়েমি থাকা সত্ত্বেও আমি তাদেরকে বলবো, ভাই, এসব কিছু ছেড়ে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এবং যা করেছেন তার উপর তার উপর আমল করো, এতেই শান্তি পাবে। কোনো পীর, ফকিহ বা মোল্লা মৌলবী যদি বলে অমুক কাজে সওয়াব আছে তা করো, তাহলে তাকে জিজ্ঞেস করতে হবে এর প্রমাণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এ কাজ করেছেন বা করতে বলেছেন, অথবা তিনি এ কাজ পছন্দ করতেন? হাদিসের কোন কিতাবে তা উল্লেখ আছে, অথবা হাক্কানি ওলামা মাশায়েখরা করেছেন কিনা? জন্ম, মৃত্যু, বিবাহ শাদীতে বিভিন্ন রকমের বেদাত চালু আছে। চার দিনা, চল্লিশা, কবরে গিলাফ দেয়া, উরস করা, কবর পাকা করা ইত্যাদি অনেক বেদাত সমাজে প্রচলিত আছে। এসব অপকর্ম যারা করে তাদের পরিণাম সম্পর্কে চিন্তা করা উচিত। হাউজে কাউসার থেকে বিতাড়িত হওয়ার জন্য যেন তারা প্রস্তুত থাকে। আর কবর তাওয়াফ করা এবং কবর অথবা পীরকে সেজদা করা তো শিরক, যা বেদাত থেকেও ভয়ানক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।